ABN বাংলার সংবাদে শুভেচ্ছা ও আমন্ত্রণ জানাচ্ছি আমি সুকেল তঞ্চঙ্গা। শীতের আগমনে পর্যটকদের ঢল নেমেছে পর্যটন নগরী বান্দরবানে। পাহাড়ি কন্যা ও অপরূপ সৌন্দর্যের জেলা বান্দরবানের বিভিন্ন পর্যটন কেন্দ্রে শীতের আগমনকে কেন্দ্র করে পর্যটকদের ঢল নেমেছে পর্যটন নগরী বান্দরবানে। জেলার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র নীলাচল, নীলগিরি, রেমাক্রি, নাফাখুম, তমাতুঙ্গি ও কেওক্রাডং। জেলার প্রকৃতির ছোঁয়া পেতে ও প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে প্রতিদিনই নানান জায়গা হতে ছুটে আসছেন শত শত পর্যটক। এতে ব্যস্ত সময় পার করছেন জেলার হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট ও গাড়ির চালকরা। ঘুরতে আসা পর্যটকরা জানান,
একটু যদি গাড়ি ভাড়া, তারপরে এখানে যে খাবারের দাম একটু একটু কমায় নিত, আমরা আরও লোকজন আসতো এখানে। কিন্তু আমরা আমাদের যে দুইটা গাড়ি আসছে, তারপর দুইটা গাড়ি আসেনি। এই খরচের কথা শুনে।
বান্দরবানের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে এসে কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেসব বিষয়ে দ্রুত সংশোধন করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। যেমন হোটেল, মোটেল ও রেস্টুরেন্টে প্রত্যাশা অনুযায়ী সার্ভিস না পাওয়া, যাতায়াতের ক্ষেত্রে নির্ধারিত ভাড়ার তুলনায় অতিরিক্ত ভাড়া চার্জ করা হচ্ছে, যা অত্যন্ত হতাশজনক। বান্দরবান হোটেল মোটেল মালিকরা জানান, বর্তমানে বান্দরবানে পর্যটকদের ঢল নামায় কিছুটা চাপ সামলাতে না পেরে প্রয়োজনীয় সেবা ব্যাহত হচ্ছে। তবে পর্যটকদের গ্রহণযোগ্যতা সম্পন্ন সার্ভিস দিতে আমরা সর্বদা প্রস্তুত রয়েছি। স্থানীয়দের অভিযোগ, বান্দরবানে পর্যটকদের আগমন খুবই আনন্দের বিষয়। তবে বিভিন্ন পর্যটন কেন্দ্রে দেখা গেছে পর্যটকরা বান্দরবানের প্রাকৃতিক বৈচিত্র্য রক্ষায় তারা সম্পূর্ণ দায়িত্বহীন। এতে বান্দরবানের প্রকৃতি পড়েছে হুমকির মুখে। ঘুরতে আসা পর্যটকদের প্রতি স্থানীয়দের আহ্বান, বান্দরবানের প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য রক্ষায় দায়িত্বশীল আচরণ অত্যন্ত জরুরি। এতে বান্দরবানের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য আরও মজবুত হবে, এমনটাই প্রত্যাশা সকলের। এতক্ষণ এবিএন বাংলার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।